হাওড়া জেলার এলাকার নামটা বলবো না, জেলার নাম বললাম। মসজিদের ইমাম, মসজিদের সানি ইমাম দুইজনার চাকরি একসাথে বিদায়। তো আমি বললাম ভালোই তো ছিল, ব্যাপারটা বুঝলাম না। বললে হুজুর আসল যে ভিতরের খবর সেটা হলো এই, ওই মসজিদের সেক্রেটারি দুই কিস্তি লোন নিয়েছে এক সপ্তাহে, আর লোন নিয়েছে যে সপ্তাহে মসজিদের ইমাম সাহেব ওই জুমাতি বয়ান করেছে সুদের উপরে। বলতে বলতে ইমাম সাহেব বলে ফেলেছেন কেউ এক কিস্তি কেউ দু কিস্তি পর্যন্ত নেয়। জুম্মার নামাজের পরে মসজিদের সেক্রেটারি সাহেব বসে বলে, উনি দুই কিস্তি পর্যন্ত থেমে গেলেন, তার মানে জানতেন আমি দু কিস্তি নিয়েছি। হে মুসলমান, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখেন, নিজেরা নিজেদেরকে দাবি করি আমরা নবী মানি, আল্লাহ মানি, কিন্তু সুদখোর যারা তারা হলো সবাই আল্লাহ এবং নবীর দুশ্মন। জোরে বলেন, কার দুশ্মন? সবাই। নবীর দুশ্মন ছিল কারা? আবু জাহিল তার নাম, উতবা তার নাম, সাইবা তার নাম, আবু লাহাব তার নাম, নমরুদ তার নাম, ফিরাউন তার নাম, হামান তার নাম, সাদ্দাদ তার নাম। আবু জাহিল ঘরের ভিতরে মিটিং করে মক্কার ভূমিতে মোহাম্মদ অনেক জ্বালাতন করে আমাদের মাঝে, ওই জন্যে সাইজ করা লাগবে। মিটিং ডাকলো আবু জাহিল, সভাপতির আসনে বসলো আবু জাহিল, তার তত্ত্বাবধানে মিটিং হবে। হঠাৎ করে দরজায় কড়া নাড়া দেয় একজন মুরব্বী। আবু জেহেলের মিটিং, আবু জাহিলের মিটিং চলে, মুরব্বী কড়া নাড়া দেয়, বলে কি ব্যাপার? বলে আমি মুরব্বী মানুষ, বুঝলাম তোমরা মুহাম্মাদের ব্যাপারে মিটিং করো, ওই জন্যে একটু আমি পরামর্শ দিবার জন্যে আসলাম, কারণ আমি মুরব্বী মানুষ। বলে তোমার পরিচয় তো বুঝলাম না। বলে আমার পরিচয় তোমরা বুঝতে পারবে না, আমি এই এলাকার মানুষ না, আমি ভিন্ন এলাকার মানুষ, কিন্তু যেহেতু তোমাদের মিটিংটা মুহাম্মাদের বিরুদ্ধে, এই জন্যে তোমাদের মিটিংয়ের খবর পেয়ে আমি তোমাদের মিটিংয়ে সামিল হলাম। সব পরামর্শের মাঝখানে আবু জাহিল বলল, কেউ বলল মুহাম্মাদকে মক্কা থেকে তুলে ভিন্ন জায়গায় ফেলে দাও, কেউ বলল অমুক করে দাও, কেউ বলল তমুক করে দাও। আবু জাহিল বলল না, একটা কাজ করো, ডাইরেক্ট কতল করে দাও।
ওই মুরব্বী বড় হুজুর, ওই মুরব্বিটাকে না, ওই মুরব্বিটা হলো বড় হুজুর মিস্টার ইবলিস, মানুষের বেশ ধরে বেটা ঢুকেছে। এবার আবু লাহাব আবু জাহিলের কথা, এই যে তুমি বললে মেরে ফেলা হবে, এটা বুঝি আমার পছন্দ হলো। এইখানে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা আপনাকে বোঝানোর জন্য আমি আপনাকে বলছি। আপনারা সবাই জানেন মায়ার নবী মদিনাওয়ালা যখন মক্কা থেকে হিজরত করেছে, এই যে আবু জাহিল মায়ার নবী মদিনাওয়ালাকে কতল করবে, মায়ার নবী মদিনাওয়ালা নিজের বিছানায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন শুয়ে পড়েন। ঘটনা আমরা সবাই জানি, কম বেশি শুনেছি, কিন্তু এর ভিতরে দুটো বিষয় এমন গুরুত্বপূর্ণ লুকিয়ে রয়েছে যেটা আমরা কোনোদিন মূল্যায়ন করি না। এখন বিবেক দিয়ে দেখেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বললেন আমার বিছানায় আপনি ঘুমাবেন। এখন বলেন নবীকে কতল করা হবে, হযরত আলী জানতেন না জানেন না? জানতেন। এখন জানার পরেও হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বললেন আমার বিছানায় আপনি ঘুমাবেন, কিন্তু মায়ার নবী মদিনা বলা একটা কথা তার সঙ্গে বলে দিলেন, ঘুমাবেন আমার বিছানায়, অচিরেই আমার সাথে আপনার সাক্ষাৎ হবে। কি বললেন? জোরে বলেন, অচিরেই আমার সাথে আপনার সাক্ষাৎ হবে। পয়েন্ট হলো এটা, ওখানে ঘুমাবেন এটা বিষয় নয়। এই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন অচিরেই আমার সাথে আপনার সাক্ষাৎ হবে, আপনি আমার বিছানায় ঘুমান। হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন যে ওই বিছানায় ঘুমালে আমার
মৃত্যু হবে না, মৃত্যু হবে না।
আমাকে কতল করা হবে, ঠিক কথায়, কিন্তু নবী যখন বলেছেন অচিরেই আমার সাথে সাক্ষাৎ হবে, তাহলে আমি নিশ্চিত সারা দুনিয়া বেঈমান যদি একত্রিত হয় তারপরেও আমার মৃত্যু দিতে পারবে? জোরে বলেন, পারবে না। এখন বলেন এই বিশ্বাস ভরসাটা কিসের ভিত্তিতে হলো? কথা বলেন,
ইমান।
এখন আলী রাদিয়াল্লাহু তাআলা মায়ার নবী মদিনাওয়ালাকে কেমন সম্মান, শ্রদ্ধা, কেমন বিশ্বাস করতো এবার বিবেক দিয়ে ভাবেন। কতলের বিছানায় শোবে, কিন্তু নবী যখন বলে দিয়েছে অচিরে আমার সাথে দেখা হবে, তার নিশ্চয়ই নবী যখন বলেছে সব চারিদিকে যদি গোলা বারুদ, সব রকমের গোলা বারুদ, বোমা, অত সব রকমের সেনাবাহিনী, সব রকমের বিপদ যদি সামনে আমাকে ঘিরে নেয়, তারপরেও আমার দৃঢ় বিশ্বাস হবে এটাই, নবী যখন বলেছে আমার সাথে সাক্ষাৎ হবে, তাহলে নিশ্চয়ই নবী মিথ্যা বলতে পারেন। জোরে বলেন না। আর নবী যদি মিথ্যা বলতে না পারেন, ওই জন্যই তো মায়ার নবী মদিনাওয়ালা বলেন, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ ওয়া মান আতাআনি ফাকাদ আতাআল্লাহ। আমি নবী আমার মুহাব্বত আমার আল্লাহরই মুহাব্বত, আমি নবী আমার ইতাআত আমার আল্লাহরই ইতাআত। খুব যদি বিবেচনা করে আমরা নিজেরা মূল্যায়ন করে দেখি আল্লাহর গোলাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিশ্বাস তাকে বিছানায় নিয়ে যেতে সহযোগিতা করে, কারণ তার মনের দিক দিয়ে ফ্রেশ, সব বাতিল যদি আমাকে ঘিরে নেয়। কিন্তু মুহাদ্দিসিনরা বলেন আল্লাহর গোলাম হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিছানায় ঘুমানো, বেঈমানরা যখন সবাই ঘিরে ধরে নিয়েছে, ধরার পর যখন বলে কতল কর, বলে চাদরটা সরিয়ে তো প্রথম দেখ, চাদর যেমনি সরিয়েছে চেহারাটা হযরত আলীর যেমনি বেঈমানদের নজরে পড়ে। আবু জাহিল কিন্তু এখানে নাই, আবু জাহিল চলে গেছে আবু বকর সিদ্দিকের দরজায় পাহারা দিতে। এইখানে অন্যান্য কাফের বেঈমানগুলো এখানে যখন এস, ওইখানে আবু জাহিল কেন গেল? আবু জাহিলের কাছে খবর ছিল মুহাম্মদ যদি মক্কা থেকে পালায় তাহলে আবু বক্করকে সাথে নেবে, এখানে যদি ধরা হয় তো ধরা হবে, নাহলে ওখানেও গিয়ে গ্রেফতার হবে। দুই দিকে অ্যারেস্ট করার সুযোগ রেখে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর গোলাম বলো মুহাম্মদ কোথায়, আর তুমি এখানে কি করে? তো বলছে আমি তো বলতে পারবো না। মায়ার নবী মদিনাওয়ালা বলছে তুমি এখানে জানার পরেও ঘুমাচ্ছ কিভাবে? হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমার জীবনে আমি রাত্রে যত ঘুম ঘুমিয়েছি আজকে রাতের থেকে সব থেকে ভালো ঘুম আমার কোনোদিন হয়। এটা কেন বললেন? ওই যে নবী বলেছে তুমি আমার বিছানায় ঘুমাও, অচিরেই আমার সাথে তোমার সাক্ষাৎ হবে, আমি নিশ্চিত হয়ে গেছি যে মালেকাল মউত হয়তো আমার কাছে আসবে না, কারণ আমার রসুলের সাথে আমার সাক্ষাৎ আছে।
মায়ার নবী মদিনা বলা যখন ওখান থেকে বার হয় রে আল্লাহর গোলাম, কোরআনুল কারীম সূরা ইয়াসিনের ভিতরে আছে, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। মায়ার নবী মদিনা বলা এই আয়াত পড়তে পড়তে বার হয়েছেন, দুটো হাত চারিদিক দিয়ে মাটি নেন, এইভাবে করে ছুটতে ছুটতে বেরিয়ে যান। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, কাফেরদের ঘিরা টপের মাঝখানে, আর ওইদিকে আবু জাহিল, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায় পাহারা। মায়ার নবী মদিনা বলা এখান থেকে যখন বেরিয়ে গিয়ে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেবে, ওখান থেকে যখন বার হচ্ছেন সামনে আবু জাহিল। আবু বকর সিদ্দিক বললেন, মায়ার নবী মদিনা বলা গো, আবু জাহিল সামনে। নবী বললেন আগাও। মায়ার নবী মদিনাওয়ালা বলেন কি আগাও। আবু বকর সিদ্দিক বলেন, আবু জাহিল তো আমাদের দেখছে আর তাকিয়ে আছে ডক।